আগুন জ্বালাও, আগুন জ্বালাও। পানি লাগবে কারণ পানি পানি।
সবাইকে চমকে দিয়ে বিএনপিতে যোগ দিয়েই ঢাকা ১৮ আসনে মনোনয়ন পাচ্ছেন জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের ভাই। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে মনোনয়ন পদ ঘোষণা করেছে বিএনপি। চারিদিকে মনোনয়ন পদ নিয়ে আপাতত তোলপাড় চলছে। রুমিন সহ বেশ কয়েকজন হেভিওয়েট নেতা মনোনয়ন থেকে বাদ পড়তে পারেন বলে ধারণা। এরই মধ্যে বিএনপির প্রাথমিক সদস্যপদ সংগ্রহ করেছেন জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। মঙ্গলবার ৪ নভেম্বর রাতে এই তথ্য জানা গেছে। এই সময়ে হঠাৎ করে সদস্য ফর্ম নেওয়াটা কোনো স্বাভাবিক ঘটনা হতে পারে না বলে ভাবছেন সংশ্লিষ্টরা। গুঞ্জন রয়েছে, ঢাকা ১৮ আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারেন স্নিগ্ধ। এমন গুঞ্জনের পেছনে রয়েছে একটি নির্ভরযোগ্য সূত্র। সংশ্লিষ্ট সূত্র জানায়, স্নিগ্ধর প্রাথমিক সদস্যপদ নেয়ার সময় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, নজরুল ইসলাম খান ও স্নিগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। কোনো সাধারণ সদস্য পদে এত আয়োজন থাকে না। তাছাড়া জুলাই ৩৬ আন্দোলনে মীর মুগ্ধের এমন আত্মত্যাগ কাঁদিয়েছে পুরো জাতিকে। মীর মুগ্ধের পরিবার এখন জাতীয় পরিসরে সমাদৃত। এত বড় সুযোগ পেলে হাতছাড়া করবে না মীর পরিবার। এই আসনটি উত্তর সিটি কর্পোরেশনের ১, ১৭, ৪৩, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, ৫০, ৫১, ৫২, ৫৩, ৫৪ ও বিমানবন্দর এলাকা বৃহত্তর উত্তরা ৬টি থানা নিয়ে গঠিত। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, কেন হঠাৎ সদস্যপদ নিল মীর মুগ্ধের বড় ভাই? সত্যি কি তাহলে ঢাকার এমপি হতে চলেছে মীর মুগ্ধের বড় ভাই? আপনাদের মতামত জানিয়ে খবরটি এখনই শেয়ার করে দিন আপনার পরিবার ও বন্ধুদের সাথে। আমাদের সাথে থাকতে বেল বাটনটি ক্লিক করে দিন এখনই। ধন্যবাদ।